বিয়ের আটত্রিশ বছর পর স্ত্রীকে তালাক দিয়ে ২২ বছরের এক তরুণীকে বিয়ে করেছেন একজন পুরুষ কারণ এত বছর পর তার মনে পড়েছে ছেলে সন্তানের কথা আটত্রিশ বছরের সংসারে দুজনেই বেশ সুখী ছিলেন তাদের চার মেয়ে চারজনকেই বিয়ে দিয়েছেন বিপাকে পড়লেন প্রথম স্ত্রী বৃদ্ধ বয়সে এটা কিভাবে মেনে নেবেন তিনি নিজের কথা বাদ দিলেন মেয়েদের তো সংসার আছে তাদেরও সম্মান আছে মুখ দেখাবেন কি করে মেয়েরাও লজ্জায় মুখ লুকালো সবার পরামর্শে প্রথম স্ত্রীকে ফিরিয়ে আনা হলো সতীনের ঘর করার শর্ত সাপেক্ষে বৃদ্ধা স্ত্রী তার সাজানো সংসারে এক অন্য নারী হস্তক্ষেপ নীরবে মেনে নিলেন আটত্রিশ বছরে যে সংসারে সময় ব্যয় করেছেন নিজেকে শেষ করেছেন সেই সংসার তুলে দিলেন সতীনের ঘাড়ে বছরখানেক পার হওয়ার পর সতীনের সন্তান হলো সেই সন্তানের সর্বোচ্চ খেয়াল রেখেও বৃদ্ধার এক মুঠো ভাত জুটেনি জীবনে যিনি কখনোই অন্যের কাছে হাত না পেতে প্রয়োজনে উপোস থেকেছেন আজ তিনি ক্ষুধার জ্বালায় অস্থির হয়ে সবার দুয়ারে দুয়ারে হাত পেতে বেড়াচ্ছেন শুধুমাত্র এক মুঠো ভাতের অভাবে তিনি চাইলেও মেয়েদের ঘরে উঠতে পারেননি মুখ ফুটে বলতে পারেননি মেয়েদের সংসারটাও তো তাদের নিজের নয় তারা চাইলেও জোর খাটিয়ে নিজের মাকে রাখতে পারবে না তাছাড়া সমাজ বলেও একটা কথা আছে স্বামী বেঁচে থাকতে মেয়ের ঘরে থাকাটা কেমন যেন দেখায় আমাদের সমাজের তো কথার কোনো শেষ নেই সব কিছু নিয়েই তারা গছিপ করতে পছন্দ করে যৌবনের রঙিন সময়ে বৃদ্ধা কি বুঝিয়েছিলেন ভবিষ্যৎ তার জন্য কি করুন এক নিয়তি অপেক্ষা করছে যদি বুঝতেন তবে কি তিনি সংসারটাকে নিজের ভেবে এত সুন্দর করে সাজাতেন ছেলেহীন সংসারে চারটি মেয়ে নিয়ে সন্তুষ্ট থাকা স্বামীকে দেখে কখনো কি ভেবেছিলেন এই মানুষটাও একদিন বদলাতে পারে জীবনের শেষ সময়টা তার কপালে না। বছর ঘর করে করে একদিন মৃত্যুকে বরণ নিলেন। তবে তার আগে দেখে গেলেন মানুষ কিভাবে বদলায় কিভাবে মানুষের ভালোবাসা বদলায় ছেলে সন্তানের বাবা হয়ে স্বামীর হাসির কোনো শেষ নেই সে খুব খুশি কিভাবে স্বামী তার দ্বিতীয় স্ত্রীকে নিয়ে ভবিষ্যৎ সাজায় স্বপ্ন দেখে এবং প্রতিটা মুহূর্ত রঙিন করে সেটাও নিজের চোখে দেখে গিয়েছিলেন তিনি অসহায় বৃদ্ধ মহিলার হয়তো হয়তো কিছুই করার ছিল না আপন মনে ভেবেছিলেন কি ভুলে ভরা এ জগৎ কি নিষ্ঠুর নিয়তি অতিরিক্ত বিশ্বাসের ফলে প্রতারিত হয়েছেন তিনি নিজেকে দোষারোপ করেছিলেন বারবার হয়তো বা ভাতের খালি প্লেটে ঝরঝর করে তার চোখের থেকে পানি পড়তেছিল রাতের নিস্তব্ধতায় হয়তো জীবনের সুন্দর সময়গুলোর কথা মনে পড়তো সেসব ভেবে হয়তো বা ভাবতেন যা হয়েছিল সব ভুল মানুষটা কখনও তাকে ভালোই বাসেনি তবে কেন সাজালো এত বছরের সংসার কেনই বা আগে ত্যাগ করলো না যখন শক্তি সামর্থ্য ছিল মাথা গুজানোর জায়গা ছিল অন্তত দুইবেলা আহার্ত জুটতো আর আজ কী এক বীভৎস পরিস্থিতি সংসার না হয় থাক নিয়মিত ভাত তো তার ভাগ্যে মৃত্যুর আগে এই নারী তার সংসার হারালেন হারালেন স্বামীকে ভাঙা পা টেনে টেনে গাধার মতো সতীনের ঘরে কাজ করলেন কিন্তু বিনিময়ে একটুও খাবার পেলেন না তিনি তিনি পরিশ্রম করেছিলেন তবে মারা গেলেন ব্যর্থ হয়ে প্রমাণ হলো যে তার পুরো জীবনটাই ভুলে পরিপূর্ণ ছিল এর চেয়ে করুণ নিয়তি আর কি হতে পারে বলেন আহারে জীবন আহারে ভাগ্য ভাবতেই অভাগ লাগে প্রতারণা করা মানুষগুলো একদিন ভালোবেসেছিল নিজের সবটুকু উজাড় করে দিয়েছিল নিজের জন্য তার জায়গা করে নিয়েছিল বিশ্বাসের চরম মাত্রা কিন্তু সময়ের চক্রে তারাও আজ বদলে গেছে হিংস্র রূপে মানুষ বদলায় প্রতিটা মুহূর্তে মানুষের ভালোবাসাও বদলায় আজ বিশ্বাসের শিকরে যে জড়িয়ে আছে ভবিষ্যতে সে যে প্রতারণা করবে না এর কোনো নিশ্চয়তা নেই